ঘটনায় ছাত্রী নৃশংস হত্যার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির পরিষদীয় দল লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
অবিলম্বে নৃশংস হত্যাকাণ্ডের অভিযুক্তদের শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে বিজেপি পরিষদীয় দল লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
রাজ্য জুড়ে মহিলাদের উপর অত্যাচার বন্ধে বিজেপি পরিষদীয় দল লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আরজিকরের ঘটনা ধামাচাপা দেওয়া চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
আরজিকরের ঘটনা ধামাচাপা দেওয়া চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
আরজিকরের ঘটনাকে ধামাচাপা দেওয়া রাজ্য সরকারের এই অসৎ উদ্দেশ্যকে জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
আরজিকরের ঘটনাকে ধামাচাপা দেওয়ার প্রচেষ্টাকারী রাজ্য সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।